যে গুণগত পরিবর্তন হয়ে সেবক হতে পারবে না তার জন্য বিএনপির দরজা বন্ধ। আমরা নাগরিক হিসাবে পরস্পরের প্রতি সম্মান শ্রদ্ধাটা চাই। আমি একবার দৃঢ় কণ্ঠে জেনে বুঝে বলছি, চাঁদাবাজি, দখলবাজি, রাজনীতির নামে কোনো চাপ, প্রভাব বিস্তার, আপনার ন্যায্য অধিকার হরণ বিএনপির নামে অথবা কোনো সন্ত্রাসী গোষ্ঠীর নামে এই এলাকায় চলবে না। যদি থেকে থাকে বিচ্ছিন্নভাবে না বলে সুনির্দিষ্ট আমাকে বলান, আপনার নিরাপত্তার দায়িত্ব আমার, আর চাঁদাবাজকে দমন করার দায়িত্ব আমার। বিএনপির নামে কোনো চাঁদাবাজি, এখানে অনেক নেতা আছেন এই এলাকার, তাদের সামনে বলছি, তারা প্রেজেন্ট। দলে থেকে দুর্বৃত্তায়ন, চাঁদাবাজি, জনগণের উপর চাপ, ইনকাম করবেন আপনি, সংসার চলবে তার হবে না। যদি হয় তাই আমার, কিন্তু আমাদের প্রতি আপনার অনুরোধ, আমাকে জ্ঞাত করবেন। একটা মেসেজ দিলেই তো হয়ে যায়, খালি এইটুকু লিখবেন, ভাই অমুক একটা ছেলে আচরণ মনে হয় ভালো না, তাতে আমি বুঝবো আচরণটা কি, নামও বলতে হবে না, এত ভীত হবেন না। আমার একটা জায়গায় প্রবলেম, আমি মানুষকে বোঝাতে পারি না। আরে ভাই, এই রাষ্ট্রটা তো আপনার, এ রাষ্ট্রের মালিক আপনি, আপনি সার্বভৌম। রাজনীতিবিদ আপনার কাছে দায়বদ্ধ, সরকার আপনার কাছে দায়বদ্ধ, আপনি আমি এক, কোনো দুর্বৃত্তের স্থান নাই এখানে। এবং শেখ রবিউল আলম কোন দুর্বৃত্ত, কোন সন্ত্রাসী, কোন প্রভাবশালী গোষ্ঠীর কাছে মাথা নত করে রাজনীতি জীবনে করিনি, ভবিষ্যতে করবো না। আমি কোনোদিন আপনাদের বলবো না যে না অমকের কথা বলছেন, ও তো বিশাল পাওয়ারফুল, বড় নেতা, অমকের আত্মীয়, বংশ বেশি লোক, অনেক অস্ত্র, আমি অসহায় পাচ্ছি না। আমি কোনোদিন অসহায়ত্ব বলবো না, কিন্তু আমাকে জানাবেন। সবাই এখানে প্রেজেন্ট আছে, সেখানে বলছি, এই সমাজে দুর্বৃত্তায়ন, চাঁদাবাজি, দখলবাজি, চাপ প্রয়োগ রাজনীতির নামে চিরতরে বন্ধ হবে, চলবে না। যদি আমি থাকি ইনশাআল্লাহ, যদি আমি বেঁচে থাকি, আর যদি আমি প্রতিনিধিত্ব করার সুযোগ পাই, সে যেই হোক, যত বড় নেতা হোক, যত বড় ক্ষমতাবান হোক, যত বড় ভয়ঙ্কর হোক, দায়িত্ব আমার, শুধু অবগত করবেন। আমি জেনে বুঝে আপনাদের দায়িত্ব নিচ্ছি, সেটা হবে না। বিচ্ছিন্নভাবে আছে, আমি এরকম শুনি, আমাকে কেউ বলেনি। আমার সাথে যারা যুক্ত থেকে রাজনীতি করে, আমি যাদেরকে চিনি, তারা এর সাথে জড়িত নয়, আমি নিশ্চিত। তবে এই ধরনের একটা কথা আছে যে বিএনপির অনেকে কোনো কোনো জায়গায় চাপ প্রয়োগ করছেন, অবৈধ সুবিধা নিতে চাচ্ছেন, মানুষের উপর জুলুমের মতো একটা আচরণ করছেন অথবা জুলুম করছেন। আমি এটা শুনি, কিন্তু আমাকে সুনির্দিষ্টভাবে কেউ বলেনি। আমি চাইবো আপনারা একটু সুনির্দিষ্ট করে বলুন। বলা তো দোষের না, একটা মেসেজ দেওয়া কি খুব দোষের কাজ? আর আমি কথা দিচ্ছি যে সেই কে মেসেজ দিয়েছে তো আমি বলবো না, রেফারেন্স দিব না, আমাকে একটু জানান। একটা কথা মনে রাখবেন, জনগণ আর রাজনীতিবিদ একই সূত্রে না থাকলে, পরস্পরের মধ্যে সম্পর্ক ভাবের আদান প্রদান না হলে সমাজ বিশুদ্ধ হয় না। দুর্বৃত্তরা তখনই সুযোগ পায় যখন আপনি আর আমি বিচ্ছিন্ন, যখন আপনি এগিয়ে আসতে চান না, যখন আপনি গুটিয়ে রাখেন নিজেকে, যখন আপনি ভীত হতে চান। এই সমাজে আপনার স্থায়ী বাসিন্দা, সম্মানিত নাগরিক, আপনি কাকে কি আর করবেন? আমার কাছে তো আপনাদের সেবা করা, রাজনীতি যারা করে, এখানে যারা বসে আছে, সবার কাজ আপনাদের সেবা করা, ওই রাজনীতি প্রতিষ্ঠিত করব। রাজনীতির গুণগত পরিবর্তন হতে হবে, দুর্বৃত্তায়ন নয়। যে গুণগত পরিবর্তন হয়ে সেবক হতে পারবে না, তার জন্য বিএনপির দরজা বন্ধ। বিএনপির ছেলেরা সাফার করেছে, জেলে ছিল, নিধন হয়েছে, অত্যাচারিত হয়েছে, মামলা খেয়েছে। দল কৃতজ্ঞ, আমিও কৃতজ্ঞ। তাদের যদি দৈন্য দশা থাকে তা প্রোভাইড করার জন্য রাষ্ট্র অনেক সুবিধা আছে। তার মানে আপনার অর্থ না, তার মানে আপনার অধিকার না, তার মানে চাঁদাবাজি না, তার মানে প্রভাব বিস্তার না, এ খাত ভিন্ন। অতএব রাজনীতির নামে এটা হবে না, কোনো দুর্বৃত্তায়নের নামে এটা হবে না, এটা আমি আপনাদেরকে অ্যাসিওর করছি। এলাকার সামাজিক প্রতিষ্ঠান যেগুলি আছে, আমি প্রথমেই বলেছি সেগুলি ডেভেলপমেন্ট ধীরে ধীরে কিভাবে করা যায়, যদি আমার সুযোগ হয় আপনাদের প্রতিনিধিত্ব করার, ডেফিনেটলি সে ব্যাপারে আমি মনোযোগী থাকবো এবং দায়বদ্ধ থাকবো। এলাকার যে সমস্যাগুলি আছে, গ্যাস, পানি, বিদ্যুৎ আমি জানি আছে, ক্লিনিংয়ের একটা সমস্যা আছে, স্ট্রিট লাইটগুলি কম, আর পারতপক্ষে এই মুহূর্তে সিটি কর্পোরেশনই নাই বললে চলে, নির্বাচিত মেয়র নাই, কোনো দায় নিতে চায় না। গ্যাসের ব্যাপারে সবাই আমরা সাফার করছি, মফিজ ভাইও সাফার করছেন, ওই এলাকার অনেক বাসিন্দা সাফার করছেন, আমিও সাফার করছি। চেষ্টা করেছিলাম, আমি নিজেও কথা বলেছি, আসলে সংরক্ষণের জন্য, মেইনটেন্যান্সের জন্য ওদের কোনো প্রকল্প নতুন নেই, বলছে নির্বাচিত সরকার আসার সাথে সাথে তারা এগুলি করতে পারবে। এই সরকার এভাবে কোনো প্রকল্প নিচ্ছেন না, কোনো অর্থ বরাদ্দ করছেন না। অর্থাৎ আমি মোটামুটিভাবে কাজ করে সমস্যাগুলি চিহ্নিত করে রেখেছি, সমাধানের উপায়টাও কাছাকাছি আসছে। আশা করি যেগুলি আছে সমাধান করা যাবে। সবচেয়ে বড় কথা বলে শেষ করি, প্রয়োজনীয় কথা, সেটা হচ্ছে আমরা একটা সম্প্রীতির সমাজ চাই, আমরা একটা জবাবদিহিমূলক সমাজ চাই, আমরা একটা ধরেন ন্যায্য সমাজ চাই, আমরা নাগরিক হিসাবে পরস্পরের প্রতি সম্মান শ্রদ্ধাটা চাই।